যে এনসিপির পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক বলেছেন যে প্রশাসন বিএনপির পক্ষে এদের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয় বলে মনে করছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। আপনি এই ব্যাপারে কি মন্তব্য করবেন? আপনারও তাই মনে হয় কেন? এটা আমার শেষ প্রশ্ন, শেষ প্রসঙ্গ।
একটা দলের অবজারভেশন তো অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে, প্রশাসনের অভ্যন্তরে কারা কিভাবে ডিল করছে, এটা একটা এনসিপি একটা ছাত্রদের খুব চমৎকার একশো ভাগ শিক্ষিত লোকের একটা সংগঠন তারা গড়ে তুলেছে। তাদের অবজারভেশনের ব্যাপারে আমি কোনো মন্তব্য এই জন্য করবো না যে গণতান্ত্রিক রাজনীতিতে একটা দলের অবজারভেশন মত দেওয়ার শতভাগ অধিকার আছে। তবে এটা সত্য যে আমরা প্রশাসনে যখন যাচ্ছি, আমরা সেই সচিবালয়ে যাই, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে যাই, জুডিশিয়ারিতে যাই, অনেকের মধ্যে নানান পারসেপশন তৈরি হয়ে গেছে এই ফিফথ অগস্টের পাঁচ মাস পর। কেউ কেউ হতে পারে যে মনে করে যে ঠিক আছে এখন তো কোন দল ক্ষমতায় আসবে কি হবে, তাদের কথা যদি না শুনি, এটা করতে গেলে তার পারমিশনটা নিয়ে নিই, এরকম একটা পারসেপশন মনে হয় আমলাদের ভেতরে প্রবেশ করেছে, যে কারণে কাজ করতে গেলে টেবিলে গেলে কথা বললে এই ধারণাটা কিন্তু মানুষ পাচ্ছে। হতে পারে এই ধরনের ধারণা থেকে এই মন্তব্য অনেকে করতে পারেন।
জামায়াত ইসলামী কি মনে করে, ডক্টর ইউনূস সাহেবের প্রশাসন কি একটি নিরপেক্ষ নির্বাচন করতে পারবে?
আমি এটার সাথে একমত। কম্পারেটিভলি বেটার আমরা মনে করি যে প্রফেসর ইউনূস অন্তত এখনো যেভাবে তাকে আমরা দেখছি, উনি দেশপ্রেমিক, দেশে একটা সুষ্ঠু সুন্দর ক্রেডিবল ফ্রি ফেয়ার একটা ইলেকশন দেওয়ার জন্য ওনাকে কমিটেড মনে হয়। আমরা দলগতভাবে দেখা করে কথা বলেছি, পার্সোনালি আমি কথা বলেও ওনার মধ্যে আমি সেই আশাবাদ আমি পেয়েছি। ফলে আমি মনে করি জাতি যদি তাকে সহযোগিতা করে, সকল রাজনৈতিক দল যদি অ্যাকর্ডিং টু their commitment এই অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে মাসেল, ব্ল্যাক মানি এবং অন্যান্য প্রশাসনিক সমস্ত ইঞ্জিনিয়ারিং থেকে মুক্ত করে জাতির এই যে প্রত্যাশা, আমাদের দুই হাজার মানুষের জীবন, তিরিশ হাজার মানুষের ক্ষত বিক্ষত রক্তাক্ত স্মৃতির কথা যদি কেউ মনে রাখে, আমি মনে করি এই নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য সকলে এগিয়ে আসবে।
ওকে,
এখানে আর চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচন আমাদের হয়তো দেখতে হবে না। আমরা এ ব্যাপারে হোপফুল, আমরা এ ব্যাপারে আশাবাদী।
জনাব অধ্যাপক জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, এনসিপির ভবিষ্যৎ একদম অন্ধকার দেখছি। আমি দেখছি যে জামায়াত ইসলামী এনসিপি থেকে সমর্থন একদমই সরিয়ে নিয়েছে। আমি দেখতে পাচ্ছি যে জামায়াত ইসলামী আর এনসিপির সঙ্গে নাই। এনসিপি যেমনটি ভাবছিল যে আন্দোলনের সময় যেমন শিবির বা জামায়াত এনসিপির সঙ্গে ছিল, দল গঠনের পরেও তারা সঙ্গে থাকবে, সেটি আর হচ্ছে না। আপনি কোনো মন্তব্য করবেন কিনা? আপনার বক্তব্য থেকে এইটি আমার সামারাইজেশন।
না, আমি একটু মন্তব্য করব, আপনি যেহেতু প্রশ্ন করেছেন।
জি।
প্রথম কথা হচ্ছে যে এনসিপি তো একটা দল, কিন্তু এনসিপি দল হিসেবে আত্মপ্রকাশের আগে তারা কিন্তু কোনো দল ছিল না।
হুম হুম
তারা বৈষম্য বিরোধী আন্দোলন, সমন্বয়ক, অভ্যুত্থানের তারা বীর যোদ্ধা ছিল।
হুম
সেই হিসেবে মাঠে আমরা জুলাইয়ের মৃত্যু হিসেবে আমরা তাদের সাথে খুব ঘনিষ্ঠ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সন্তানতুল্য স্নেহ সাহচর্য দিয়ে আমরা কিন্তু একসঙ্গে চলেছি। এখনো কিন্তু ইন্ডিভিজুয়ালি সে সম্পর্কটা তাদের সঙ্গে আমাদের আছে। কিন্তু যখন তারা একটা দল হিসেবে আত্মপ্রকাশ করলো, দল মানে পলিটিক্যাল পার্টি, তারা রেজিস্ট্রেশন নিবে, নির্বাচনে যাবে, তাদের নিজস্ব একটা লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি, একটা ইলেকশনের পলিসি তাদের আছে, তারা নির্বাচন করবে।
হুম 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 হুম
তখন তো দল টু দল একটা ওয়ান টু ওয়ান সম্পর্কের প্রশ্ন তখন এসে দাঁড়ালো।
হুম হুম
সেই হিসেবে সম্পর্ক ব্যক্তি ব্যক্তি যেটা গড়ে উঠেছিল সে আন্দোলনের সময় থেকে, ইসলামী ছাত্র শিবির বলি, অন্যান্য দল, ছাত্র সংগঠন, আন্দোলনটা তো সার্বজনীন রূপ নিয়েছিল, সেটা আমাদের কিন্তু টিল টুডে আছে।
হুম ওকে, হুম
কিন্তু দল হওয়ার পরে মানে আমরা ওই যে আপনি বলছেন যে আমরা দূরে সরে গেছি, বিচ্ছিন্ন, না, আমরা যে ক্লোজ পার্সোনাল রিলেশনে যেটা ছিলাম সেটাই আমরা আছি। দল হওয়ার পরে আত্মপ্রকাশের অনুষ্ঠানে আমরা ইনভাইটেড ছিলাম, আমরা সেখানে গিয়েছি, শুভেচ্ছা বিনিময় করেছি। দল গঠিত হওয়ার পরেও তাদের সঙ্গে আমাদের কথাবার্তা হচ্ছে, যোগাযোগ হচ্ছে, রিলেশনটা কিন্তু আছে। এখন ইলেকশন নিকটে আসলে তখন পোলারাইজেশন হবে, সমীকরণ হবে, নির্বাচনে কে কিভাবে যাচ্ছে, কোনো অ্যালায়েন্স হচ্ছে, কোনো জোট হচ্ছে, কার সাথে কি যাচ্ছে, যত নিকটবর্তী হবে তত ইলেকশনের পোলারাইজেশনটা আরো ম্যাচিউরড হবে।
পরিষ্কার পরিষ্কার। আমার মনে হয়।
সেজন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে যে কখন কার সাথে কখন কি রিলেশন ইলেকশন পলিটিক্সে রূপ নেয়, সেজন্য আমাদের অপেক্ষা করতে হবে খালেদ ভাই।